Yemen মধ্যপ্রাচ্যের একটি দেশ যা দীর্ঘদিন ধরে যুদ্ধ, দারিদ্র্য এবং মানবিক সংকটে জর্জরিত। যদিও এটি একসময় সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি ও ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত ছিল, বর্তমানে দেশটি বিশ্বের অন্যতম অবমূল্যায়িত এবং অবহেলিত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়। দুই হাজার পনেরো সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে Yemen ভয়াবহ মানবিক সংকটের মুখে পড়েছে। খাদ্য, পানি ও স্বাস্থ্যসেবার অভাবে লাখো মানুষ দুর্ভোগে পড়েছে। জাতিসংঘের মতে দেশটির বেশিরভাগ জনগণ তীব্র খাদ্য সংকটে ভুগছে এবং লাখ লাখ শিশু অপুষ্টিতে আক্রান্ত। ইয়েমেনের ভৌগোলিক গুরুত্ব উপেক্ষিত হয়, যদিও এটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ বাব আল মানদেব প্রণালীর পাশে অবস্থিত। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর দিকে থাকায় ইয়েমেনের সংকট বারবার আড়ালে পড়ে যায়। সংস্কৃতিগতভাবে ইয়েমেনের ইতিহাস হাজার বছরের পুরনো। সাবা রাজ্যের মতো প্রাচীন সভ্যতার কেন্দ্র এটি, যা রানী সেবার কিংবদন্তির সঙ্গে সম্পর্কিত। এখানকার স্থাপত্য শৈলী, বিশেষ করে ওল্ড সানা শহর, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে কিছু মানবিক সংস্থা ইয়েমেনের প্রতি মনোযোগ দিলেও এটি এখনও বিশ্বের সবচেয়ে অবমূল্যায়িত দেশগুলোর একটি, যেখানে সাধারণ মানুষের দুর্ভোগ এখনও অব্যাহত রয়েছে।